ডায়াবেটিক ডায়েট বলতে স্পেশালি আসলে কিছু নাই, তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে আমরা তার ক্যালোরি ঠিক করার জন্য অ্যাডভাইস দিয়ে থাকি। যেমন কি কি থাকবে এই খাবারের মধ্যে? কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, ফ্রুটস, ভেজিটেবলস এবং যেগুলো হাই ফাইবার কন্টেনিং। হাই ফাইবারের সুবিধাটা হলো এটা হজম হবে খুব ধীরে ধীরে এবং পানি ধরে রাখে, যে কারণে ক্ষুধাটা কমে যায়। এবং মিল প্ল্যান হবে 6 বার। আপনার মেজর মিল থাকবে 3টা, সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার। আর মাইনর মিল থাকবে 3টা। 11টা 12টার দিকে একটি হালকা স্ন্যাক্স নেবেন, তারপর 5টা 6টার দিকে হালকা একটি স্ন্যাক্স থাকবে এবং রাতে শোয়ার আগে নিলে কিছু একটা খেলে সুবিধাটা হলো যাদের লেট নাইটে হাইপোগ্লাইসেমিয়া হয় তাদের এই হাইপোগ্লাইসেমিয়া হওয়ার চান্সটা কমে যায়। কার্বোহাইড্রেট হয় দুই ধরনের, সিম্পল কার্বোহাইড্রেট এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সিম্পল কার্বোহাইড্রেট হলো এই যে আমরা ডাইরেক্ট গ্লুকোজ খাচ্ছি, চিনি খাচ্ছি, তারপরে হলো এই যে সাদা ভাত, সাদা রুটি, এগুলো সিম্পল কার্বোহাইড্রেট। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট হলো যেমন কমপ্লেক্স কার্বোহাইড্রেটের মধ্যে যেমন হুইট, যেটা হলো brown rice, brown wheat, এগুলো হলো কমপ্লেক্স কার্বোহাইড্রেট। আমরা চেষ্টা করব কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি নিতে।